কি হয়েছে? ওরকম কেন করছো? সরে যাও, সরে শো। সেই রকম করছো। ক্যামেরা চলছে কিন্তু বলে দিচ্ছি, সরে শো না। ক্যামেরা চলছে, সরে যাও। হাতটা ওরকম করছো কেন? ভালো লাগে না। তুমি যদি দুপুরে এরকম করো ভালো লাগে বলো? একটু ঘুমাতে দাও না, ওরকম করছো কেন বলো? দুপুরবেলাও তোমার একটু লজ্জা করে না, তাই না? ভালো লাগছে না, ঘুমাতে দাও। ঘুমাতে দেবে? খুব খারাপ হয়ে যাবে বলে দিচ্ছি এবার। ভালো লাগছে না একে তো, তার উপরে এরকম করছে, জ্বালাচ্ছে। দেখেছো? ঠেলা মারছো কেন বলো তুমি? শান্তিভাবে ঘুমাতে পারো না তুমি একদম, খাই ঠেলা মারো। কি হচ্ছে, ওরকম করছো কেন? ছাড়ো তো, ভালো লাগে না, ছাড়। রিজু, পাপা কেরম করছে দেখো। রিজু, তোমার বাবা কি করছে দেখো। ভালো লাগছে না রিজু, পাপাই কেরম করছে দেখো। ছাড়ো না, তোমার টিভি দিতে হবে না, টিপতে কেউ বলেনি তোমাকে, ছাড়ো। আমার যন্ত্রণা হচ্ছে হোক, ভালো লাগে না কিন্তু বলে দিচ্ছি। তুমি কথা শুনবে না? রাত 12টার পরে বাড়ি ঢোকার কত হচ্ছে ওর। ছাড়ো, ভালো লাগছে না আমার, ঘুমাতে দাও, ঘুমাতে দাও বলে দিচ্ছি, খুব খারাপ হয়ে যাবে। ভালো লাগছে না, কেন ওরকম করছো? আমি তো বলছি কিছু করে দিতে হবে না আমার, আমার সব ঠিক আছে। যেখানে যেখানে ঘুরতে যাও সেখানে সেখানে যাও, আমি বলিনি তোমার আমার কাছে শুতে, যাও। শুতে হবে না এখান থেকে, সরে যাও বলে দিচ্ছি।
সেই ঠেলা মারো তুমি, বিরক্ত করে মারো তুমি একদম। খোঁচা না দিলে তোমার হয় না? দুপুরবেলা লোক কোথায় ঘুমাবে তার ঠিক নেই, ও ওখানে ইয়ে করছে, যুদ্ধ করছে যেন। এই যে মাঝখানে আসো পাপাই, মাঝখানে চলে আসো। রিজু, তোমার পাপা বাম্মাই করছে, মাঝখানে এসো। এসো সোনা, সোনা চলে এসো। আমার সোনা, আমার সোনা, আমার সোনা, আমার দুষ্টু, চলে এসো, কাছে এসো, কাছে এসো। আমার রিজু পাপাই কাছে এসো। আচ্ছা আমার সোনা, আমার বুকে শো, আমার বুকে শো, আমার সোনা, আমার বুকে ওঠো, বুকে ওঠো। আমার সোনা, আমার দুষ্টু, আমার দুষ্টু। সরে যাবে তুমি?